যারা হইলো ঠকায় তারা একদিনই চলে যায় ভাই। পঁচাশি হাজার টাকা, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় পাইয়া যাইতেছেন সুপার ফ্রেশ কন্ডিশনের পালসার ডাবল ডিস্ক এবিএস।
পাচ্ছেন
তারপরে আছে ভাই ভার্সন টু। রমজান মাসে আমি হিসাব করে দেখছি আল্লাহ বরকতও দিয়ে দেয় বেশি ভাই।
কত?
এসএফ এটা চব্বিশের মডেল, আমাদের ভিডিও থেকে অর্ডার দিবে তার জন্য মাত্র ষাট হাজার টাকা। অন্য শোরুমে আরো দশ টাকা কমে দিচ্ছে আপনারে, মনে করবেন যে ওইটার কন্ডিশন ওই দশ টাকা কম আছে। কারণ কথা হইলো ভাই কম্পিটিশনের মার্কেট, কেউ বেশি ব্যবসা করতে পারে না। কম দামে ফোর বি দরকার, তাদের জন্য এই বাইকটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হবো। মেমোটা হাতে নিছি, তেইশ দুই দুই হাজার পঁচিশ সালে গাড়িটা কেনা হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি TotoMan-এর নতুন আরো একটা ভিডিওতে। আজকে কিন্তু ঈদের আগে স্বপ্ন পূরণের একটা প্রতিষ্ঠানে আমরা চলে আসলাম। আমরা আছি ভোলা ড্রিম মোটরসে। রাজু ভাই কিন্তু আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে রমজানুল মোবারক এবং ঈদ মোবারক। কারণ ইনশাল্লাহ মনে হয় না আর ঈদের আগে আর ভিডিও দেওয়া হবে, যেহেতু রমজান মাস। আশা করি যে সবাই সাধ্যের ভিতরে রাখা সবাই স্বপ্ন পূরণ করতে পারে, এই আশায় এলো আমরা আজকে আসছি আপনাদের সামনে। আল্লাহ হ্যাঁ হ্যাঁ ভার্সন টু আছে, আপনার পালসার আছে, আরটিআর আছে, তারপরে আপনার ফোর বি আছে, তারপরে নেকেট ভার্সন আছে।
এস এফ জিক্সার আছে, এফজেড আছে, পালসার আছে, আচ্ছা ফোর বি আছে এখানে, নেকেড
আর সবচাইতে ইয়া হইলো একেবারে যাদের নতুন বাইক লাগবে, নতুন বাইক আছে। এই বাইকটার বয়স গত মাসের তেইশ তারিখে কেনা বাইকটা, গত মাসের তেইশ তারিখে কেনা।
এটা।
কারণ হইলো অনেকে বিশ্বাস করবেন না, সেই জন্য মেমোটা হাতে নিছি। তেইশ দুই দুই হাজার পঁচিশ সালে গাড়িটা কেনা হয়েছে,
আর আজকে হইলো চোদ্দ মার্চ।
আজকে হয়েছে চোদ্দো পাঁচ।
আচ্ছা,
গাড়িটা আমি আরো পাঁচ দিন আগে কিনছি, তাইলে এটা কতটা ফ্রেশ আপনি ধরে নিতে পারেন। আবার হইলো মজার বিষয় হলো এটা আর শোরুমে নাই, ডিক্সের গাড়ি আর শোরুমে নাই।
ও আচ্ছা, ডিস্ক ব্রেকের এবং এলইডি লাইট যেটা আছে ওইটা,
হ্যাঁ হ্যাঁ এটা আর শোরুমে নাই, যাদের লাগবে এরকম বাইকও আমাদের কাছে আছে ইনশাল্লাহ, যেগুলো শোরুমের বাইরে আছে।
এবং একেবারে কম দামেও কিছু কিন্তু বাইক আছে এখানে। ডিসকভার, মেট্রো, স্প্লেন্ডার প্লাস, এপাশে গ্লামার। একটু সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। বলে রাখি, আপনারা চাইলে কিন্তু ঈদের আগে এখান থেকে যে কোনো বাইক বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসে নেওয়ার সুযোগ পাচ্ছেন। সেক্ষেত্রে ফোন নাম্বার দেওয়া থাকবে, একটু ফোনে বিস্তারিত আলোচনা করবেন। রাজু ভাই শুরু করি তাহলে আমরা।
জি ইনশাল্লাহ। প্রথমে এটা স্ট্রাইকার দিয়ে শুরু করতেছি। এটা দশ বছরের নাম্বার করা, ভোলার number, digital plate, smart card সব ওকে আছে। এটার দাম মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
শুধুমাত্র সত্তর
আজকে আমাদের হইলো ফিক্সড প্রাইস। কারণ কি ভাই, যদি হইলো আপনার দামে সন্তুষ্ট না হয় তাহলে আমাদেরকে আর যোগাযোগ করার প্রয়োজন নেই ইনশাল্লাহ। মার্কেট প্রাইস আমি বলতে পারবো না, কিন্তু ভালো একটা কন্ডিশনের যদি গাড়ি নিতে হয় তাহলে এর নিচে বাইরে দেওয়া সম্ভব না। কারণ রমজান মাসে আমি গত আরও যারা আমাদের পুরনো ভিউয়ার্স আছে তারা জানে আমি কিন্তু রমজান মাসে ফুললি ফিফটি পার্সেন্টের কম লাভ করি ভাই। মানে আগে যদি আমি দুই হাজার করতাম, এখন এক হাজার করি রমজান মাসের জন্য।
রমজান মাসে, তাহলে আপনি তো সারা বছরই করেন, রমজান একটু কম করলে কি হয়?
না, লাভ আমরা সারা মাসে করি, কিন্তু আমাদের রমজান মাসে আমি হিসাব করে দেখছি আল্লাহ বরকতও দিয়ে দেয় বেশি, বরকত দিয়ে দেয়।
আচ্ছা,
আমি যেহেতু কম লাভ করি সেল বেশি হয়, এবার এভারেজে দিন দিন শেষে লাভ বেশি।
হ্যাঁ হ্যাঁ, দিন শেষে লাভ বেশি।
হ্যাঁ, তারপরে আছে ভাই গ্লামার, এটা অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এইটাও সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
দুইটাই সত্তর। আচ্ছা,
তারপরে আছে হলো আপনার মেট্রো প্লাস, এটা বাইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার দাম হলো মাত্র পঁচাত্তর হাজার টাকা। যে লাইভ থেকে মানে আমাদের ভিডিও থেকে আসবে তার জন্য আমি দুই হাজার টাকা সম্মানই করে দেবো, তেহাত্তর হাজার টাকা রাখা যাবে।
তিয়াত্তর রাখা যাবে।
হ্যাঁ, তারপরে
মেট্রো প্লাসের নতুন গ্রাফিক্স স্ট্রোক আছে, যারা নতুন কিনতেছেন তার জন্য কিন্তু এটা আছে
জি, তারপরে আছে হলো আপনার ইগনিটর একশো পঁচিশ সিসি, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার দাম মাত্র বিরানব্বই হাজার টাকা, মাত্র বিরানব্বই হাজার টাকা, একেবারে সুপার ফ্রেশ ভাই,
বিরানব্বইতে। থ্রি ডি লোগো আছে, ডিস্ক ব্রেক আছে,
মাত্র বিরানব্বই হাজার টাকায় Ignitor bike On test অবস্থায় আছে।
on test. ওকে,
আর তারপরে আছে ভাই মেট্রো প্লাস, এটা তো বললাম যে এলো, এটার বয়স আজকে চোদ্দ তারিখ, মানে মোটামুটি চোদ্দ পনেরো দিন বয়স হয়েছে।
হুম,
এটার দোষ হলো এটা শোরুম থেকে নামছে, এটার দোষ হলো এটা, এটা একেবারে এটা শোরুম থেকে আমরা মোটামুটি পনেরো বিশ হাজার টাকা কমে দিব।
এই জন্য এই দোষের কারণে কত কমে দিবেন এটা?
আপনার হইলো আমাদের এটা প্রাইস হলো এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরোতে,
যে ভিডিও থেকে আসবে তার জন্য এক লাখ বারো হাজার টাকা ফিক্সড প্রাইস,
বয়স মাত্র পনেরো দিন।
বয়স মাত্র পনেরো দিন।
আচ্ছা, দেখেন এখানে আছে জিক্সার নেকেড,
তারপরে আছে ভাইয়া জিক্সার নেকেড, এটা হলো এফআই, এটা ব্যাংক ড্রাফট করা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। সেক্ষেত্রে আর ব্যাংকে টাকা জমা দেওয়ার প্রয়োজন নাই। এটার দাম হলো দুই লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা এফআই গাড়ি পেয়ে দিতেছেন
দুই লাখ পনেরোতে পাচ্ছেন এটা। ওকে ওকে, আর এ পাশে ফোর বিটা পেয়ে যাবেন এ পাশে।
একটা ভাই ফোর বি গাড়ি। ফোর বি গাড়ি ভাই এখন খুব ক্রাইসিস মার্কেটে, সংকট সংকট ফুললি সংকট।
হ্যাঁ, ফোর বিতে সংখ্যাও দেখতেছি কম,
সেদিন এটা নিছি, এক বড় ভাই সাথে সাথে নিয়ে গেছে, এরকম একটা অবস্থা। এটা ভোলার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। যাদের কম দামে ফোর বি দরকার তাদের জন্য এই বাইকটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হবো। এটার দাম মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি।
এক লাখ পনেরোতে। দেখেন অবস্থা, ডিজিটাল নাম্বার প্লেট আছে, স্মার্ট কার্ডও কিন্তু আছে। যাদের পছন্দ হয় একটু ফোন দিন। পিছনে কিন্তু আরও অনেকগুলো ছোট বাইক আছে, এগুলো আপনাদেরকে একটু এক এক করে দেখাই। এর মধ্যে পালসার পেয়ে যাবেন, ডিসকভার আছে, মেট্রো প্লাস আছে, গ্ল্যামার কিন্তু আছে। ভাই গ্ল্যামারটা কি অবস্থা এটার? ভোলার নাম্বার করা
ভাই এটা ভোলার number, digital plate, smart card, ট্যাক্সেরও মেয়াদ আছে। এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পাওয়া যাইতেছেন গ্লামার, হিরো গ্লামার।
পঁয়ষট্টি হাজারে। ভাই আজকে তো দেখতেছি মেট্রো প্লাস ভালোই আছে,
মেট্রো প্লাসের ভাই সরাসরি বলতে পারেন ভাই আজকে,
সেটাই তো বলতেছি। পিছনে আছে, সামনে আরো দুইটা দেখতেছি, এখানে দুইটা, মোটামুটি হাফ ডজন আছে।
হ্যাঁ আট ডজন আছে। তারপরে এই একটা আছে যে ভাই আসলে হচ্ছে আমরা তো কোয়ালিটির উপরে দাম নির্ধারণ করি, বা কোয়ালিটির উপরে আমরা ওই দাম দিয়েই কিনে আনি কাস্টমার থেকে।
যেমন আমরা পঁচাত্তর হাজার টাকায় দিছি।
এটা
হ্যাঁ, তারপরে এই যে আপনার এই সিঙ্গেল ডিস্কের একই মডেলের একই গাড়ি, এটা এটা পাইয়া যাবেন মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকায়।
এগুলো সত্তর,
তারপরে হলো আপনার আরেকটা আছে, এটাও অনটেস্ট অবস্থায় আছে, এটাও অনটেস্ট অবস্থায় আছে। আর আপনার লালটা নেবেন না কালোটা নেবেন সেটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার। এটা মাত্র সত্তর হাজার টাকা, এটা মাত্র সাতষট্টি হাজার টাকা, এটা আরও তিন হাজার কম।
দামে কি? আচ্ছা, এটা তিন হাজার কম আরো। আচ্ছা, আর পিছনে কিন্তু আরেকটা মেট্রো প্লাস দেখতেছি ভাইয়া,
এটা মেট্রো প্লাস না ভাই, এটা হলো Suzuki Metro, T V S Metro, T V S Metro, এটার দাম মাত্র বাষট্টি হাজার টাকা।
T V S Metro. আচ্ছা, ওকে ওকে ওকে। আর ডিসকভার দেখেন এখানে
ডিসকভার ভাই, ডিসকভার তো এখন আগুন জ্বলে, আপনার গাড়ির দাম প্রচুর বাড়া বাড়ছে ডিসকভার বাইকের দাম। এটার দাম মাত্র আটানব্বই হাজার টাকা, মাত্র হান্ড্রেড টেন, মাত্র আটানব্বই হাজার টাকা পাওয়া যাবেন।
হান্ড্রেড টেন, এটা
আর এই কালারটা সহজে কিন্তু পাওয়া যায় না ভাই, এটা হলো গ্রিন কালার, এটা সহজে পাওয়া যায় না।
এই গ্রিন কালার, এটা দেখেন,
গাড়ি সুপার ফ্রেশ হবে ইনশাল্লাহ,
যাদের লাগবে ফোন দিন, অন টেস্ট আছে এটাও।
অনটেস্ট অবস্থায় আছে।
আজকে কিন্তু বেশিরভাগ বাইক দেখতেছি অন টেস্ট, মানে আপনারা নিজ জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
হ্যাঁ ভাই, অনটেস্ট নিলে হয় কি আপনার নিজে মানে আপনি বলতে পারেন যে কাগজের আরেকটা খরচ আছে, কিন্তু আপনি একটা নাম্বার করা গাড়ি যদি কিনেন তাইলেও আপনার সাত আট হাজার টাকা কিন্তু আপনার খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে হলো আপনার একটা হ্যাসেলও আছে আলাদা।
হ্যাঁ,
কারণ আপনি দেখা যায় আপনি বরিশালের, আপনি ভোলা আসবেন, আবার যাইবেন, আপনার হলো যেই আসা যাওয়া যেই খরচ আর হলো বিআরটির পারপাসে যেই খরচ, সেই খরচ দিয়ে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে ইনশাল্লাহ।
বুঝতে পারছি।
হ্যাঁ, তারপরে হলো ভাই একটা আছে, এটা ভোলার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব ওকে আছে। এটার দাম মাত্র এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, Pulsar single disc, digital plate, smart card সহ।
পালসার সিঙ্গেল ডিস্ক এটা। আর এখানে মেট্রো প্লাস আরেকটা দেখেন
তারপরে মেট্রো প্লাস আরেকটা আছে, এটাও ডিস্ক ব্রেক, এটা digital plate, smart card okay আছে, এটার দাম মাত্র বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বইতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন নতুন মডেল এটা দেখেন।
হ্যাঁ, নতুন মডেলের নতুন গ্রাফিক্সের গাড়ি এটা।
আচ্ছা দেখেন নাম্বার করা সেম দেখতে একদম, এটা পাচ্ছেন বিরানব্বইতে।
হ্যাঁ, বিরানব্বই
আর এটা কিন্তু অন টেস্ট, নাম্বার করা নাই, এটা হলো এক লক্ষ পনেরোতে। তার মানে বয়স, গাড়ির মডেলের কারণে কিন্তু গাড়ির দাম নির্ভর করে।
পনেরো মডেলের কারণে গাড়ির দাম নির্ধারিত করা হয়। আমরা যেভাবে কিনি ভাই সেইভাবে বিক্রি করি, মানে বাস্তবিকভাবে ভুল বোঝার কিছু নাই।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি দেখবেন যে অন্য শোরুমে আরো দশ টাকা কমে দিচ্ছে আপনারে, মনে করবেন যে ওইটার কন্ডিশন ওই দশ টাকা কম আছে। কারণ কথা হইলো ভাই কম্পিটিশনের মার্কেট, কেউ বেশি ব্যবসা করতে পারে না, হয়তো বা কন্ডিশনের কারণে দাম মানে দাম বেশি কম হইতে পারে, কিন্তু বাস্তবিকভাবে আপনাকে আটার দামে কেউ ঘি দিবে না ভাই। তারপরে হলো আপনার আছে Discover hundred twenty five, digital plate, smart card, এটা ডিক্সের গাড়ি, এটার দাম মাত্র বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা,
শুধু বিরাশি, টোয়েন্টি ফাইভ। কালারটা কিন্তু খুব সুন্দর আছে, ফোন দিয়েন ভাই।
একেবারে সুপার ফ্রেশ।
আর টিভিএস রেডিয়ন
তারপরে আছে হলো টিভিএস রেডিয়ন, এই গাড়িগুলো ভাই শক্তপোক্ত, অনেক ফ্রেশ গাড়ি। এটার দাম হলো মাত্র সাতষট্টি হাজার টাকা, মাত্র সাতষট্টি হাজার টাকা পেয়ে যাবেন।
হুম হুম সাতষট্টি হাজারে।
রেডিয়ন অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
আর মেট্রোটা ভাইয়া এখানে?
তারপরে মেট্রোটা হলো মাত্র বাষট্টি হাজার টাকা, যে লাইভ থেকে অর্ডার মানে আমাদের ভিডিও থেকে অর্ডার দিবে তার জন্য মাত্র ষাট হাজার টাকা, এটা অন টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, আর এ পাশে দেখেন একটা হিরো স্প্লেন্ডার আছে
হিরো স্প্লেন্ডার, এটা একেবারে ফ্রেশ কন্ডিশনে অন টেস্ট অবস্থায় আছে, এটার দাম হলো মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
ষাট, মানে তার মানে হিরো স্প্লেন্ডার মেট্রো প্লাস দুইটা কিন্তু দাম একই।
ভাই আরেকটা গাড়ি আছে, এটা হলো হিরো স্প্লেন্ডার, যাদের একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি দরকার, এটা হলো I three এসটা, Hero Splendor I three S, এটার দাম হলো মাত্র বাহাত্তর হাজার টাকা, মাত্র বাহাত্তর হাজার টাকা পেয়ে যাইতেছেন অন টেস্ট অবস্থায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন।
হুম বাহাত্তর হাজার পাচ্ছেন এটা। এই স্পোক চাকাটা ভাইয়া
ভাই স্পোক চাকাটা এটা সেল হয়ে গেছে ভাই।
কত?
ভাই এসএফ এটা চব্বিশের মডেল, এটা র্যাঙ্কনের লোগো আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের।
র্যাঙ্কনের লোগো আছে,
এটা এটার দাম হলো মাত্র দুই লাখ অষ্টআশি হাজার টাকা, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
দুই লাখ অষ্টআশি অন টেস্ট এটা। আচ্ছা,
তারপরে আছে ভাই মনোটন। ভাই মনোটনের দিকে যায় আমরা হলো আপনার দামে আলুয়ে ফেলাই, কারণ এগুলো এত দামে কেনা লাগে, মানে তারপরে হলো কাস্টমারের সাথেও মানে মার্কেটিং করা লাগে, মানে মোটা কিনতে গেলেও মার্কেটিং করতে হয়, বেচতে গেলেও মার্কেটিং করতে হয়। এটার দাম মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা,
এক লাখ পঁচাত্তর। এটা কিন্তু ম্যাট ব্লুটা ব্যাপক চাহিদা আছে এটা।
ম্যাট ব্লু। এটার মার্কেট প্রাইসও বেশি, মার্কেট প্রাইসও ওইটার চাইতে এটা দশ হাজার টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে ভাই ভার্সন টু, এটা হলো আপনার এক লক্ষ সাতাশি হাজার টাকা, এটা বাইশের মডেল, বাইশের লাস্টে কেনা, এটা অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
অন টেস্ট এক লাখ সাতাশি। এখানে আরেকটা এসএফ আছে রেড কালার, এটাও এফআই এবিএস এ পাচ্ছেন
এটা এফআই এবিএস, এটা ভোলার নাম্বার করা, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। যার লাগবে এই গাড়িটা দেখতে পারেন, একেবারে চিপ প্রাইসে, মোটামুটি দুই লাখ চল্লিশ হাজার টাকা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ। আচ্ছা,
তারপরে আছে ভাই একটা অন টেস্ট গাড়ি, এটা হলো আপনার একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের, এটার দাম হলো মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, পালসার সিঙ্গেল ডিস্ক, এটা অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
পালসার সিঙ্গেল ডিস্ক এটা এক লক্ষ পঁয়তাল্লিশ। আর এটা ডাবল ডিস্ক আছে এখানে।
হ্যাঁ, এটা হলো আপনার হলো ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক না ভাই, এটা ডাবল ডিস্ক এবিএস, এটা ডুয়েল চ্যানেল এবিএস এরটা, এটা ভোলার নাম্বার করা, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এই যে
এটার দাম মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পাওয়া যাইতেছেন সুপার ফ্রেশ কন্ডিশনের Pulsar double disc A B S.
এক লাখ পঞ্চান্নতে পাচ্ছেন। Best deal হইতে পারে, এটার জন্য একটু অন্তত ফোন দিয়েন, কারণ এই দামে কিন্তু ডাবল ডিস্ক এবিএস পাওয়া খুব একটা যায় না।
A B S পাওয়া যায় না ভাই।
আর অ্যাপাচি আছে এখানে।
অ্যাপাচি আরটিআর, এটা হলো আপনার ভোলার নাম্বার করার, রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব ওকে আছে। এটার দাম হলো মাত্র পঁচাশি হাজার টাকা। প্রবাসী ভাইরা আইসা প্রথমে নতুন গাড়ি টোকায়, মানে একেবারে শোরুম থেকে নামায় এরকম অবস্থা। তাদেরকে আমরা বলবো যে আপনারা সেকেন্ড হ্যান্ড শোরুমে যায় যদি হলো আপনার নতুনের মতো গাড়িগুলো যদি কিনেন, সেগুলো আপনি চালায় মজা পাইবেন, আবার বিক্রি করতে গেলে আপনাদের বেশি একটা লস হইব না।
হুম,
তারপরে আমাদের প্রবাসীদের জন্য সুযোগ আছে, তিন মাসে ধরেন আমার কাছ থেকে একটা গাড়ি নিল, উনি তিন মাস চালাইলো, আমরা পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আবার আমরা রাইখা দিব। এই ব্যবস্থা আমাদের কাছে আছে,
মানে যাওয়ার সময় বেচা নিয়ে আর আপনার হ্যাসেল হইল না
না কোনো হ্যাসেল নাই। আর আমাদের ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠিয়ে থাকি, মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে আপনাদের গাড়ি পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো লোকেশনটা বলে দেন ভাই একটু।
ভাই আমাদের লোকেশন হলো বরিশাল ভোলা, আর ভোলা বাস স্ট্যান্ডে আমাদের শোরুম অবস্থিত। আর আমাদের শোরুমের নাম হলো ড্রিম মোটরস। আর মানে ভাই আমাদের ভোলার কথা শুনলে অনেক ভাইরা হইলো একটু ভয় পায়। ইনশাল্লাহ অনেক বছর ধরে ব্যবসা করতেছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আজ পর্যন্ত যদি যারা হইলো ঠকায় তারা একদিনই চলে যায় ভাই, একদিনে ঠকায় তারা চলে যায়। আর ইনশাল্লাহ আমরা তো পাঁচ ছয় বছর হয়ে গেছে ইনশাল্লাহ ব্যবসা করতেছি মোটরসাইকেলের। যদি ঠকানোর ইচ্ছা থাকতো এত বছর ব্যবসা করতে পারতাম না।